বিএনপির যুব সংগঠনের দল যুবদল, মাইকে চাঁদাবাজির ঘোষণা যুবদল নেতার, লাল কাপড় বেঁধে অস্ত্রের মহড়া। মাথায় লাল কাপড় বাঁধা, হাতে ধারালো দেশীয় অস্ত্র নিয়ে গাজীপুরের শ্রীপুরে যুবদল নেতার নেতৃত্বে মহড়ার ঘটনা ঘটেছে। মহড়ার পরপরই প্রকাশ্যে বাজারে অস্ত্রের মুখে দোকানিদের জিম্মি করে টাকা পয়সা লুট করে নেয় অস্ত্রধারীরা। আজ শনিবার উপজেলার তেলিহাটি ইউনিয়নের এমসি বাজারে এ ঘটনা ঘটে। মুহূর্তে এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে শুরু হয় সমালোচনার ঝড়। প্রশ্ন উঠেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব নিয়ে। দ্রুত সময়ের মধ্যে এসব চাঁদাবাজ ও সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জনসাধারণের। অভিযুক্ত যুবদল নেতা জাহাঙ্গীর আলম পিন্টু উপজেলা তেলিহাটি ইউনিয়নের মোলাইদ গ্রামের নুরু ব্যাপারীর ছেলে। তিনি উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য এবং তেলিহাটি ইউনিয়ন যুবদলের সাবেক সদস্য সচিব। 1 মিনিট 40 সেকেন্ডের ভিডিও থেকে শোনা যায়, জাহাঙ্গীর ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিসমিল্লাহির রহমানির প্রিয় দোকানদার ভাইয়ের আমি জেল থেকে এসে ঘোষণা দিয়েছিলাম যে এমসি বাজারটাকে আমি আমার নিজস্ব লোক, আপনাদের সহযোগিতা সুন্দরভাবে পরিচালনা করব, কিন্তু কিছু মানুষের জন্য আমি পারি নাই। আজকে আমি এক লোকজন নিয়ে বাজারে এসেছি আপনাদের সঙ্গে সম্পর্ক করতে এবং আপনাদের সহযোগিতা করতে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন পর্যন্ত বেঁচে থাকি ততদিন পর্যন্ত আমার নিয়ন্ত্রণে চলবে এমসি বাজার। এবং আপনাদের দয়া করে বলছি, এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা ওঠানো শুরু করবে, কেউ বাধা দিবেন না। বাধা দিলে ভয়াবহ পরিণতি হবে, অনেক খেসারত দিতে হবে। কে বাজার ইজারা নিল কি না সেটা আমার জানার বিষয় না, তাই কেউ বাধা দিবেন না। আমাদের কাজ আমাদের করতে দেন। এখনই আমার লোকজন টাকা উঠানো শুরু করবে। এই সময় তার চারপাশে শতাধিক যুবক লাল কাপড় পরে ছিলেন, হাতে রয়েছে ধারালো দেশীয় অস্ত্র রামদা। জানতে চাইলে বাজারের কাঁচামাল ব্যবসায়ী শহীদ বলেন, বেচাকেনা চলছিল, হঠাৎ করে জাহাঙ্গীর লাল কাপড় পরে এসে হোটেলের সামনে দলবল সহ বক্তব্য দেয়। এর কিছুক্ষণ পর লম্বা রাম দায়ের ভয় দেখিয়ে টাকা পয়সা ছিনিয়ে নেয়। সুরুজ আলী নামে আরেক দোকানি বলেন, রাম দায়ের ভয় দেখিয়ে কিছু লোক লাল কাপড় ধরে পরে এসে লুটপাট করে নেয়। অনেকেই দোকান ফেলে পালিয়ে যায়, ভয়ে অনেকে টাকা পয়সা দিয়ে জীবন রক্ষা করে। স্বপন নামে আরেকজন বলেন, এমনভাবে প্রকাশ্যে চাঁদাবাজির ঘোষণা জীবনে প্রথম দেখলাম। ঘণ্টাব্যাপী অস্ত্রের মহড়া ছিল, পুলিশ কই? আমাদের মতো গরিব মানুষের শেষ সম্বল লুটপাট করে নিয়ে গেল। শরীফুল ইসলাম বলেন, এত বড় রামদা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ি। বেশিরভাগ দোকানদার মালামাল টাকা পয়সা ফেলে পালিয়ে যায়। যারা দোকানে ছিল তাদের গলায় রামদা তাক করে ভয় দেখিয়ে সব টাকা পয়সা লুট করে নিয়ে যায়।